ধীর স্থির নম্র বিনীত এমন মানুষের কদাচিৎ দেখা মেলে। দীর্ঘ সময় ধরে অস্ত্রোপচার করে চলছে মানুষের হৃদয়ে, অর্থাৎ হৃদযন্ত্রে। হাজারো মানুষের হৃৎপিণ্ড ব্যবচ্ছেদক সফল চিকিৎসক ডাক্তার জাহাঙ্গীর কবির দেশে তো বটেই, বিদেশেও আলোড়ন তুলেছেন মেকানিক্যাল হার্ট ইমপ্লান্ট বা কৃত্রিম হৃৎপিণ্ড সংযোজন করে। তবে তাকে বাংলাদেশের মানুষ খুব একটা চিনত না, জানত না, কারণ তিনি মিডিয়া বিমুখ, নিজের কাজটাই করতে ভালোবাসে, প্রচার প্রচারণায় একদমই অনাগ্রহ। কিন্তু এবার হঠাৎ করে আলোচনায় এলেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের চিকিৎসার দায়িত্ব নিয়ে। হার্টে পাঁচ পাঁচটা ফুটো, জটিল অপারেশন, সবার পরামর্শ বিদেশে যাওয়ার। কিন্তু জামাত আমির নাসরবান্দা, তিনি বিদেশে নয়, দেশেই চিকিৎসা করবেন, মরলে এখানে মরবেন, বাঁচলে এখানেই বাঁচবেন। তো দেশে কে এমন ডাক্তার আছেন যার উপর এত বিশ্বাস রাখা যায়? খোঁজ শুরু হলো। ঢাকা সতেরো আসনের সংসদ নির্বাচনে জামাত মনোনীত প্রার্থী ডাক্তার খালেদুজ্জামান জানালেন, একজন মানুষই আছেন যিনি এ কাজে সিদ্ধহস্ত। এক দুজন নয়, বিশ হাজার মানুষের ওপেন হার্ট সার্জারি করে। তিনি হলেন ইউনাইটেড হাসপাতালের প্রধান কার্ডিয়াক সার্জন ও কার্ডিয়াক সেন্টারের পরিচালক ডাক্তার জাহাঙ্গীর কবির। যেই কথা সেই কাজ। ডাক্তার নিজেই খুশি, কারণ তিনি সবকিছুর উপরে একজন মহান দেশপ্রেমিকের অপারেশন করবেন, যার অবারিত সুযোগ থাকার পরেও দেশের চিকিৎসা ব্যবস্থার উপর এত ভরসা। শুনুন ডাক্তারের নিজ মুখেই কথাগুলো। এবার বেলা এগারোটা, অপারেশন থিয়েটারে হাতে তুলে নেন বুক চেরার যন্ত্রপাতি। দেখেন হৃদযন্ত্র চলছে, অথচ মানুষটি অবচেতন। এই নিপুণ দক্ষতায় দীর্ঘ সময় অপারেশন চালিয়ে সফলভাবে সম্পন্ন করেন হৃদয়ের চলাচল। জানান আমির জামাত এখন অনেকটাই সুস্থ। তবে ডাক্তার অবাক হয়েছেন আমিরের মনোবল দেখে। হার্টে পাঁচ পাঁচটা ফুটো নিয়ে একজন মানুষ কি করে বেঁচে আছেন সেটাও নাকি বিস্ময়কর। সবচেয়ে বড় ব্যাপার, সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে বারবার পড়ে গিয়েও তিনি আবার উঠে বক্তব্য দিয়েছেন। এরপর আবার রংপুরে সফরে গিয়েছেন, দলীয় কাজ সেরেছেন। ডাক্তার জাহাঙ্গীর কবির বলেন, আমি সেদিন সোহরাওয়ার্দী উদ্যানে তার পড়ে যাওয়া দেখে সাথে সাথে বলেছিলাম ওনার এই মুহূর্তে ইসিজি করানো উচিত। কি আশ্চর্য, উনি ওই অবস্থায়ও বক্তৃতা চালিয়ে গেলেন। অলৌকিক ঘটনা বটে। উনিশশো নিরানব্বই সাল থেকে হার্টে অপারেশন করেছেন ডাক্তার জাহাঙ্গীর কবির। তখন কাজ করতেন হার্ট ফাউন্ডেশনে। দেশের ওপেন হার্ট সার্জারির পায়োনিয়ার বলা হয় তাকেই। তার হাতে তৈরি হয়েছেন হাজার হাজার ডাক্তার। প্রতিদিন অন্তত আটটা অপারেশন নাকি করতে হয় তার একার। মজার ব্যাপার হলো, বিশ হাজারের উপর অপারেশন করলেও একটিতেও ব্যর্থ হননি, সবগুলোতেই সফল। এক ছেলে এক মেয়ের বাবা ডাক্তার জাহাঙ্গীর কবিরকে ঘিরে রয়েছেন চিকিৎসা বলয়। মেয়ে কার্ডিওলজিস্ট, কাজ করেছেন ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে। মেয়ের স্বামীও হার্ট সার্জন, কাজ করছেন শ্বশুরের সঙ্গে। তবে এত বছর পর জামাত আমিরের মতো একজন দেশপ্রেমিক রাজনীতিবিদদের অপারেশন সাকসেসফুল করতে পেরে ডাক্তার জাহাঙ্গীর কবির কতটা যে আনন্দিত তা বলাই বাহুল্য।
সুস্থ থাকুন আমিরে জামাত, ভালো থাকুন ডাক্তার জাহাঙ্গীর কবির। আল্লাহ আপনাদের দীর্ঘ আয়ু দান করুন। এমন একজন ডাক্তারকে সবার কাছে পরিচয় করিয়ে দিতে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।